যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই homoeopathy ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই এই ভিডিওটি, এটি একটি FOLLOW UP CASE, খুব সংক্ষিপ্ত করে দিচ্ছি, খুব FOLLOW UP CASE. গত চার দিন আগে চার দিন আগে ইনি আমার কাছে এসেছিল acute CASE নিয়ে, acute vertigo, মাথা ঘোরা নিয়ে এসেছিলেন, মাথা ঘোরা নিয়ে এসেছিলেন।
হুম।
আমি সেই সময় যে ওষুধ দিয়েছি সেটা পরে বলছি, আগে এনার কাছ থেকে জেনে নিই। এনার যে মাথা ঘোরা, ডান দিকে শুলে পরেই মাথা ঘুরছে, আজকে কেমন আছেন?
এখন ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ।
মাথা ঘুরছে আর?
ডান দিকে শুলে মাথা ঘুরছে না।
মাথা ঘুরছে না।
না,
আর মাথার ভেতরটা যেটা ভারী ভাব ছিল মাথার উপরে কমে গেছে।
ওইটাও কমছে। হ্যাঁ।
এখন খিদে হচ্ছে?
হ্যাঁ, খিদা হচ্ছে।
খিদে। দেখুন সেদিনকে যখন এসছিল তার চেহারাটা দেখবেন, সেদিনকে তার বেশভূষা দেখবেন, আর আজকে দেখুন কতটা ভালোভাবে এসছে। তাই সেদিনকে আমি প্রেসক্রিপশন করেছিলাম বা সেদিনকে আমি ওষুধ দিয়েছিলাম জেলসিমিয়াম, জেলসিমিয়াম থার্টি দিয়েছিলাম, দিনে তিনবার করে খেতে দিয়েছিলাম, দুবার করে দিয়েছিলাম, তিনবার ওটা খাওয়া দরকার ছিল, আপনি দুবার করে খেয়েছেন, দুবার করে খেয়েছে, তিনবার খেলে হয়তো আরো তাড়াতাড়ি হয়ে যেত।
দুইবার। হ্যাঁ। ও। হ্যাঁ।
তো যাই হোক, উনি দুবার করে খেয়েছেন।
ও।
জেলসিমিয়াম থার্টি খেয়ে উনি গতকাল থেকে মনে হয় মাথা ঘোরাটা কমে গেছে, গতকাল থেকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে গতকাল থেকে মাথা ঘোরা কমে গেছে, ডান পাশে শুতে পারছে, মাথায় যে ভার ভাব সেটা চলে গেছে, এবং ওনার চেহারা সেদিনকে মিলিয়ে দেখবেন, সেদিনকে যা অবস্থা ছিল আর আজকে দেখবেন অনেক তফাৎ।
হুম।
এখন আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আগের থেকে অনেক শরীর ভালো।
শরীর ভালো লাগছে।
হ্যাঁ।
ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।
কে আর কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, ঠিক আছে। না, এমনি।
এখানে চিকিৎসা, আপনি তো এর আগে একটা কঠিন রোগ হয়েছিল, সেটা কি কমেছিল তো?
হ্যাঁ, হ্যাঁ। সেটাও কমেছিল।
রাত্রিবেলায় হসপিটাল নিয়ে যাবে বলে ভেবেছিল, সেটাও নিয়ে যেতে হয়নি।
হ্যাঁ। না, এইখান থেকেই কমছে।
হ্যাঁ
মাজারও খুব যন্ত্রণা ছিল, সেইটা আপনার এই ওষুধেই কমছে।
হ্যাঁ, এই ওষুধেই কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে কিন্তু।
হ্যাঁ।
ঠিক।
হ্যাঁ, ঠিক।